ছোট এই জীবনে সবার কথা ভাবতে ভাবতে নিজেদেরকে নিয়ে ভাবতেই আমরা ভুলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন পর ছোট মা আর আমি একসাথে চা খাচ্ছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ছোট মা আমার কি হয়। মা তো মাই হয়, মায়ের তো অন্য কোনো পরিচয় থাকে না। যাই হোক, বড় মেয়া ছোট মেয়ার ছোট নানাবাই হচ্ছে ওদের জন্য কমলা নিয়ে এসেছে, তো এগুলোকে ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরই বাবুদেরকে খাওয়াবো। এদিকে আবার সুমাইয়া রান্নাঘরে সব কিছু জোগাড় যন্ত্র করতেছে, যেহেতু দুপুরে রান্না বাড়াও করতে হবে। তো এখানে হচ্ছে আসার সময় আমার ছোট বোন বেলপুরি নিয়ে এসেছিল, তো এগুলো সবাই মিলে খাচ্ছিলাম, বেশ মজা ছিল। আমার তো এখনই জিভে জল চলে এসেছে। দেন আমরা সবাই মিলে গল্প গুজব করতে করতে দেখি ছোট মা রান্না বসিয়েও দিয়েছে। এই যে সুমাইয়া হচ্ছে সব কিছু গুছিয়ে রেখেছে আর ছোট মা হচ্ছে জাস্ট রান্নাটা বসিয়ে দিয়েছে। তারপর আমরা সবাই গল্প করতেছি তো করতেছি, কখন যে সময় পার হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এদিকে রান্না বাড়াও প্রায় শেষ। দেন আমার কাজিন আসলো বরিশাল থেকে। এটা হলো বরিশালের রসমালাই। এটা আসলে কোন দোকানের রসমালাই আমি জানি না, তবে খুবই মজা ছিল। আমি রসমালাই একদমই পছন্দ করি না বললেই চলে, বাট এটা খুবই মজা ছিল। দুপুরের সব রান্নাবাড়া শেষ হয়ে গিয়েছে, যেহেতু হাঁসের মাংস হতে একটু টাইম লাগে, শুধু হাঁসের মাংসটাই রান্না করা বাকি ছিল আর সব কিছু রেডি। আমরা সবাই এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে আর কোনো ভিডিওই নেওয়া হয়নি। বিকালবেলা মানে সন্ধ্যার আগ আগ মুহূর্তে সবাই মিলে ডিসিশন নিলাম যে আজকে হচ্ছে মোমো পার্টি করা হবে বাসায় আর কি। তো এখানে হচ্ছে সবাই মিলে মোমো বানাচ্ছিল, মেনলি হচ্ছে আমার ছোট বোন ওই বানাবে আর সবাই হচ্ছে হেল্প করবে। সবাই বলতে লিখন আর মিম এই দুজন মিলেই হচ্ছে মোমোটা বানাবে আর কি। আর আমরা হচ্ছে ম্যাক্সিমাম টাইম তেমনই কিছু করা হয় না, যেহেতু আসলে রান্নাঘরে যে যেটা ভালো পারে সে সেটা করাটাই মনে হয় বেটার। যেহেতু আমি মোমোটা পারি না বানাতে, সো যারা পারে তারাই করতেছিল, জাস্ট আমরা হচ্ছে ওদের সাথে সাথে ছিলাম। তো এখানে হচ্ছে বিশাল বড় একটা রুটি বানিয়ে দেন হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছে ঢাকনা দিয়ে। তো এখানে আমরা সবাই মিলে হচ্ছে মোমোর ডিজাইন দিচ্ছিলাম, যে যেভাবে পারে সেভাবেই, জাস্ট হলেই হবে, যেহেতু আমরা বাসায় খাবো, অন্য কোনো গেস্টও নেই। এদিকে হচ্ছে মোমো স্টিম করতে হবে, এজন্য এটা নামিয়ে নিয়েছে। এটাও ছোটো মো অনলাইন থেকেই নিয়েছিল, বেশ একসাথে অনেকগুলো মোমো আর কি স্টিম করা যাবে। যেহেতু মোমোগুলো ছোট ছোট তো আমাদের বেশ অনেকটাই টাইম লেগেছে, বাট আমরা গল্প করতে করতে কখন যে বানানো শেষ হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। তবে যখন খাওয়া শুরু করেছিলাম মনে হয় যেন সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গিয়েছে। তো চুলায় হচ্ছে পানি গরম বসিয়ে দিয়েছে। এখন হচ্ছে মোমোর যে সসটা ওইটাই তো মেইন, এটা বানাতে হবে। তো এখানে হচ্ছে সসটা বানাচ্ছিলাম আমরা। এই সসটার জন্যই আমার কাছে ঘরের মোমো সবসময় ভালো লাগে। তাছাড়া চরফ্যাশনের শান্তাস কেক স্টুডিওর মোমোটার সসটা কিন্তু একদম সেম হয় আমরা বাসায় যেভাবে বানাই, একটু বেশি সস দিয়ে বা বেশি জিনিসপত্র দিয়ে। এই জন্য আমার কাছে চরফ্যাশনের শান্তাস কেক স্টুডিওর মোমোটা বেশি ভালো লাগে, বিশেষ করে সসটার জন্য। তাছাড়া চরফ্যাশনে তো চাইলেও মোমো খেতে পারি না আমরা, শুধুমাত্র শান্তাস কেক স্টুডিও পেজই মোমোটা পাওয়া যায়। দেন আমাদের মোমো একদিকে হচ্ছে স্টিম করতেছিল, আরেকদিকে খাচ্ছিল, এরকম আর কি অবস্থা। মানে নামালেই শেষ এমন একটা বিষয় ছিল। বাট সবাই মিলে যে কোনো কাজ করতেও ভালো লাগে আর খেতে তো ভালো লাগে অবশ্যই। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের মোমো হয়েছে, যেহেতু আমরা এক একজন এক একটা ডিজাইনে বানাচ্ছিলাম আর সসটা খুবই মজা হয়েছে। তো এই যে কথা বলতে বলতে গল্প করতে করতে আমাদের আজকে সারাটা দিন চলে গেল। আজকের ব্লগটা এতটুকুই ছিল। Thanks for watching everyone. যারা আমার নতুন ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউবে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।